প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেল যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পার্ট ওয়ানে যতটা ভালোবাসা চেয়েছিলাম ততটা পাইনি। ভালোবাসা বলতে আমাদের সাবস্ক্রাইব এবং লাইক। আমরা তাওয়ার পরেও পার্ট টু নিয়ে এসেছি। আমরা চাই যে পার্ট টুতে সেই ভালোবাসাটা পাবো, তাই বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং লাইক করুন। আর পার্ট টু দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। শেষে আমরা দিয়ে দেবো আপনাদের পার্ট টু এর লিঙ্ক। পার্ট ওয়ান যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে যান, পার্ট ওয়ান দেখুন।